সন্ধ্যাবেলা কলা খেলে কি হয়? কলা এমন একটি ফল যা সারা বছরে পাওয়া যায়, আর এই পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। ছোট বড় সবাই কলা খেতে পারবে অনায়াসে। কলা রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে এবং হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে। তবে সন্ধ্যাবেলা কলা খেলে কি হয় সেটা আজ আপনাদেরকে জানাবো। আপনারা হয়তো ভাবছেন এবার আমরা কলার উপকারিতা ও অপকারিতা সম্পর্কে আলোচনা করব, একেবারেই না। তবে কলা নিয়ে এবার যে তথ্যটি আপনাদেরকে জানাবো সেটা শুনে আপনি একটু অবাক হবেন, এ ব্যাপারে আমি নিশ্চিত। সন্ধ্যা নামার আগ দিয়েই মশার উপদ্রব বাড়ে আমাদের দিকে, সেটা আমাদের অজানা নয়। তবে হ্যাঁ, সন্ধ্যার পর কেউ যদি কলা খায় তাৎক্ষণিক ওই মুহূর্তে তার উপর মশার আকর্ষণ একটু বেশি থাকে। ঘটনাটা একদম সত্য, বিজ্ঞানসম্মত। অনেক সময় আমরা শুনি যে আমাদের আশেপাশে কেউ বলছে যে কি ব্যাপার, আজ আমাকে এত মশা কামড়াচ্ছে কেন? অপেক্ষাকৃত বেশি মশা কামড়ানোর অন্যান্য কারণের এই কলা খাওয়া অন্যতম একটি কারণ। আর বিশ্বাস না হলে আপনি এখনই পরীক্ষা করে দেখতে পারেন। And it's scientific. Thanks for watching.